হাতিয়াতে ফেরি চাই, অর্থাৎ নোয়াখালী থেকে হাতিয়াতে যাতায়াতের জন্য এই নৌপথে হাতিয়ার মানুষের দুর্দশা, যাতায়াতের দুর্বিহ দূর করার জন্য হাতিয়ার মানুষের প্রধান দাবির মধ্যে একটি দাবি হলো হাতিয়ার এই যাতায়াত, নদী পথে যাতায়াতের জন্য আমরা ফেরি চাই। হাতিয়ার সকল স্বেচ্ছাসেবী সম্মিলিত স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে আগামী নয় তারিখ নয় আগস্ট রোজ শনিবার ঢাকা প্রেস ক্লাবের সামনে এক ঐতিহাসিক মানববন্ধনের ফেরির দাবিতে মানববন্ধনের আয়োজন করতে যাচ্ছে। আমি আসছি, আপনাদের সকল হাতিয়াবাসীকে আহ্বান করছি, এই দাবির সাথে আমরা হাতিয়ার সকল নাগরিক, হাতিয়ার দিন মজুর, কৃষক, জেলে, রাজনীতিবিদ, অরাজনীতিবিদ, ইমাম, খতিব এবং সকল শ্রেণীর মানুষ আমরা এই দাবির সাথে একমত যে হাতিয়াতে ফেরি আমাদেরকে দিতে হবে। এটি আমাদের আমাদের উপর করুণা নয়, এটি আমাদের যৌক্তিক দাবি, যৌক্তিক অধিকার। আমাদের এই যৌক্তিক দাবিকে মেনে নিয়ে দ্রুত সময়ের মধ্যে হাতিয়াতে ফেরি যেন দেওয়া হয়, মানুষের যাতায়াতের এই কষ্ট যেন দুর্বিহ করার জন্য, দূর করার জন্য যেন এই দেশের সরকারের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, আমরা এর জোর দাবি জানাচ্ছি। তাই হাতিয়ার সকল সম্মিলিত স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে আগামী নয় আগস্ট রোজ শনিবার ঢাকা প্রেস ক্লাবের সামনে এক ঐতিহাসিক মানববন্ধনের আয়োজন করা হয়েছে ফেরির দাবিতে। ফেরি আমাদের একটি যৌক্তিক দাবি। আমরা হাতিয়ার মানুষ, বাংলাদেশের সকল নাগরিক হিসাবে সকল ধরনের অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা বাংলা আমরা হাতিয়ার মানুষ হাতিয়ার যাতায়াত ব্যবস্থা থেকে বঞ্চিত। হাতিয়ার মানুষ জীবন বাজি রেখে নদী পারাপার হতে হয়। আমরা জানি গত বিগত বছরগুলোতে, বিগত দিনগুলোতে যে হাতিয়া এটি শত বছরের ঐতিহ্য একটি দ্বীপ, সৌন্দর্য। অনেকে আমাদের এই দ্বীপকে সিঙ্গাপুর বানানোর স্বপ্ন দেখায়, অনেকে আমাদের এই দ্বীপকে মালদ্বীপ বানানোর স্বপ্ন দেখায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, সে সকল ভাইদের উদ্দেশ্যে বলবো, হাতিয়াকে আমরা সিঙ্গাপুর দেখতে চাই না, হাতিয়াতে আমরা মালদ্বীপ দেখতে চাই না। আমরা দেখতে চাই হাতিয়ার মানুষ যেন অন্তত নিজেদের জীবনটা বাঁচিয়ে রেখে তারা যেন সুস্থভাবে যেন তারা হাতিয়ার এই যাতায়াত ব্যবস্থা থেকে, এই নদীপথের মৃত্যুপাত থেকে মানুষগুলি যেন মুক্তি পায়। এজন্য হাতিয়ার দল, মত, ধর্ম, বর্ণ, ছোট বড়, ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম, কৃষক, শ্রমিক, সকল সকল শ্রেণীর মানুষের একটাই দাবি, হাতিয়াতে ফেরি চাই। হাতিয়াতে ফেরি দিতে হবে। এটি আমাদের যৌক্তিক একটি দাবি। এই এই দাবি মেনে নিয়ে দ্রুত সময়ের মধ্যে আমাদের হাতিয়াতে ফেরি দিতে হবে। আমরা জানি আমাদের এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা ফিরে পাওয়ার পিছনে হাতিয়ার একজন সূর্য সন্তান আব্দুল হান্নান মাসুদের অবদান রয়েছে। কিন্তু আব্দুল হান্নান মাসুদের তার উপজেলাতে যে ফেরির জন্য মানুষ এভাবে মানববন্ধন করতে হবে, এটা সত্যিকারের লজ্জাজনক। তারপর আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আমি ফেরির দাবিতে ফেরির কাজটি আমি অনেকটা আগায় রেখেছি, কিন্তু হাতিয়ার স্বেচ্ছা সম্মিলিত স্বেচ্ছাসেবী সকল সংগঠনের পক্ষ থেকে যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে, এই মানববন্ধনের মাধ্যমে আমাদের ফেরির এই দাবিটি যেন আমরা আদায় করতে পারি, তাই আগামী নয় তারিখ আমরা ঢাকা প্রেস ক্লাবের সামনে সকলে, সকল হাতিয়ার সকল সর্বশ্রেণীর মানুষ আমরা উপস্থিত হয়ে আমরা জানান দিব যে হাতিয়ার যৌক্তিক দাবিগুলোর ব্যাপারে আমরা হাতিয়াতে কোনো রাজনীতি বুঝি না, কোনো ধর্ম বুঝি না, কোনো বর্ণ বুঝি না। আমরা সকল শ্রেণীর মানুষ একটা দাবিতে আমরা সম্মিলিতভাবে আমরা সরকারের কাছে দাবি জানাবো যে আমাদের হাতিয়াতে ফেরি দিতে হবে, এবং এটা আমাদের যৌক্তিক দাবি। আমরা দেখেছি অতীতে আমরা কেন এই ফেরির দাবি করছি। আপনারা জানেন ভয়ঙ্করে মেঘনাতে আমাদের কত ভাইয়ের, কত মায়ের, কত বোনের জীবন কেটে নিয়েছে। আমরা জানি যখন প্রচণ্ড ঝড় আর তুফান উঠে তখন এই মেঘনার উত্তাল ঢেউয়ে ওই নৌকা দিয়ে যখন একজন ডেলিভারি রুগী পার করতে হয়, আমরা দেখেছি নদীর উত্তাল ঢেউয়ের মধ্যে ওই ডেলিভারির রুগীকে নদীতে মৃত্যুবরণ করতে হয়েছে। বৃদ্ধ রুগীকে এরকমভাবে নদীর উত্তাল ঢেউয়ের কারণে ওই নদীতে মৃত্যুবরণ করতে হয়েছে। তাই এজন্য আমাদের হাতিয়ার স্বেচ্ছাসেবী সম্মিলিত স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে আগামী নয় তারিখ, এটি আমাদের যৌক্তিক দাবি। আমরা সরকারের কাছে দাবি রাখবো আমাদের এই যৌক্তিক দাবি মেনে নিয়ে হাতিয়াতে যেন ফেরি দিয়ে যে এই দেশের আট লক্ষ মানুষের যাতায়াতের এই দূর অবস্থাকে যেন এরকমভাবে নিরাময় করা হয় এবং তাদের এই যৌক্তিক দাবি যেন মেনে নেওয়া হয়। তাই আমি আসছি আগামী নয় তারিখ, আপনারাও আসবেন, এসে আমাদের সুরে সুর মিলিয়ে আমাদের সাথে আপনারা দাবির একাত্মতা পোষণ করে হাতিয়ারের যৌক্তিক দাবি আমরা আদায় করে ছাড়ব, এটি আপনাদের কাছে কামনা করছি। আশা করি নয় তারিখ সকলের সাথে দেখা হচ্ছে ঢাকা প্রেস ক্লাবের সামনে। হাতিয়ার যৌক্তিক দাবি ফেরি চাই, এই দাবিতে কোনো আপোষ নেই। আমরা যোদ্ধার দাবি জানাচ্ছি, হাতিয়াতে ফেরি চাই, ফেরি চাই, এই দাবিতে আমাদের কোনো আপোষ নেই। যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবি এরকমভাবে পূরণ হবে, সরকার আমাদের জেলে অসহায় গরিব দুঃখী মানুষের দাবি মেনে নিবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই যৌক্তিক দাবি চলতে থাকবে, আমরা এই আন্দোলন চলতে থাকবে। তাই আমরা সকলে সুরে সুরে সুর মিলিয়ে বলি, হাতিয়াতে ফেরি চাই, ফেরি চাই, আট লক্ষ মানুষের যাতায়াতের দুর্গম এরকম দুর্যোগের নিরাময় চাই, হাতিয়াতে ফেরি চাই। যৌক্তিক দাবিতে আগামী নয় তারিখ শনিবার দেখা হচ্ছে ঢাকা প্রেস ক্লাবে।